মা টুসি, খাবি না? সকাল সকাল যে খেলতে বসেছিস। আচ্ছা খেয়ে নিবি, আয় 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 রে টুসি, টুসি।
অযথা চেঁচিও না তো, তোমার খাওয়া তুমি খেয়ে নাও। সকাল থেকে গলা শুকিয়েছে খেতে বলে, খাবে না বলেছে তো খাবেই না।
এভাবে না খেয়ে থাকলে যে অসুস্থ হয়ে যাবি রে মা, পরে না হয় খেলবি। আয় আয় আয়।
আমি এখন খাবো না বাবা, তুমি খেয়ে নাও। আমি খেতে পেলে খেয়ে নেবো ক্ষণ, এখন খেলতে দাও আমায়।
তুমি তোমার মতো খেয়ে কাজে যাও তো, কাজে যাও। আমি যাই, আমার বাকি কাজগুলো সেরে নেই।
মা, সাবধানে থাকিস কিন্তু, আমি চললাম কাজে, ফিরতে ফিরতে দেরি হবে মনে হয়।
তুমি রোজ এমন দেরি করে ফেরো বাবা, আজ একটু তাড়াতাড়ি এসো।
আচ্ছা মা, ঠিক আছে, তুই কিন্তু বাড়ির বাইরে যাস না, আমি চললাম।
কাকু কাকু, এই সাত সকালে তুমি গাছে গামছা নিয়ে যাচ্ছ কোথায় গো?
কোথায় আর যাবো রে মা, কর্তার বাড়িতে কাজে যাচ্ছি। তা তুই এই সাত সকালে কোথায় যাচ্ছিস শুনি?
কোথায় আর যাবো বলো কাকু, টুসি কই গো? ওখানেই যাচ্ছিলাম আমি।
টুসিকে তো দেখলাম উঠোনে খেলতে, ওখানেই আছে মনে হয়।
আচ্ছা, তাহলে আমিও যাই, কতদিন হলো একসাথে খেলি না আমরা।
সে খেল গিয়ে, তবে শোন মা, বাড়ির বাইরে কোথাও যাস না কেমন? গেলেও তোর কাকিমাকে বলে যাস কিন্তু।
কাকু, সে নিয়ে তুমি চিন্তা করো না, আমরা কোথাও যাব না, আমরা বাড়িতেই খেলবো। চললাম কাকু।
টুসি, আই টুসি, কথা কি তোর কানে যায় না নাকি? সে কখন থেকে ডাকছি। হ্যাঁ,
আরে কি রে, কাকি তোকে ডাকছে তো, আগে কাকি কি বলে শুনে আয়।
আয় না রে মা, বেলা তো অনেক হলো, এখন খেয়ে নিবি আয়। কি হলো রে?
কি রে, তুই এখনো খাসনি? যা আগে খেয়ে আয়, বেলা অনেক হয়েছে, আমারও তো খিদে পেয়েছে, আর তুই কি না এখনো খাসনি?
আমি খাবো না এইসব ভর্তা ভাত, জানিস রোজ রোজই একই খাবার খেতে হয়, হয় শাক পাতা না হয় ভর্তা। আমার এইসব দিয়ে খেতে একদম ইচ্ছে করে না।
তো এই ব্যাপার, এই জন্যেই সকাল থেকে এভাবে গাল ফুলিয়ে বসে আছিস তুই। তোর বাবাকে বলতে পারিসনি, বাবা আমি এসব দিয়ে খাবো না?
বাবা সকাল সকাল কাজে যাচ্ছে, আর আমি বাবার কাছে আবদার নিয়ে বসবো? তুমি নিজেও তো কিছু করতে পারো।
হ্যাঁ, তোর বাপ তো অনেক পয়সা দিয়ে রেখেছে তাই না? যা আছে তা চুপচাপ খেয়ে নে।
মা, আমি মাছ দিয়ে ভাত খাবো, এইসব ভালো লাগে না আমার খেতে।
কদিন পর তো এগুলো কপালে জুটবে না তোর। ভালোই ভালোই বলছি, এসে খাবার খেয়ে নে, না হয় আর একেবারেই খেতে বলবো না। দেখবো কতক্ষণ না খেয়ে থাকতে পারিস তুই।
ধুর, চেঁচামেচি আমার একদম ভালো লাগে না। এই রুম্পা, চল তো আমরা ঘরের পেছনে গিয়ে খেলি।
আমি শুধু দেখবো তুই কতক্ষণ না খেয়ে থাকতে পারিস।
এই রুম্পা, দেখ এই জায়গাটা কত সুন্দর, চল আমরা এখানে বসেই খেলি। মায়ের চেঁচামেচি আমার আর ভালো লাগে না।
কাকিমা কি তোকে খারাপ বলেছে? তুই সকাল থেকে জেদ ধরে কিছুই খাসনি, তাই তোকে বকেছে। একদম বেশ করেছে।
তুইও শুরু করিস না রুম্পা। এই এই রুম্পা, দেখ দেখ, ওই জলে মনে হয় বড় কোনো মাছ আছে। দেখ দেখ কত জোরে নড়ছে জলগুলো।
হ্যাঁ রে, আমারও তাই মনে হচ্ছে, এত জোরে জোরে জলগুলো নড়ছে যে।
আরে চল চল, আমরা ওখানে গিয়ে দেখি, যদি সত্যি সত্যি বড় কোনো মাছ থাকে।
না না টুসি, জলের কাছে যাস নে, যদি আবার জলে পড়ে যাই আমরা তখন। ঠিক আছে, তবে তুই দেখবি আমি কিন্তু পাড়ে দাঁড়িয়ে থাকবো।
আরে ধুর, ভয় পাস না তো। আচ্ছা ঠিক আছে, চল গিয়ে দেখি।
টুসি, সাবধানে কিন্তু।
এই রুম্পা, আমাকে জল থেকে তোল, আমি তো সাঁতার জানি না, আমি ডুবে যাব, আমাকে জল থেকে তোল।
এখন আমি কি করি? আমি তোকে কত করে বললাম, তুই তো সাঁতার জানিস না। তুই একটু দাঁড়া, আমি এক্ষুনি গিয়ে কাকিমাকে ডেকে আনছি।
এভাবে ঘুমিয়ে ঘুমিয়ে কাজ করলে হবে নাকি? একটু হাত চালিয়ে কাজ কর না বাপু। এতগুলো কাজ কখন শেষ হবে শুনি? করছি কর্তা, এদিকটা আরো সামনে নিয়েছি, এবার ওগুলো সেরে ফেলবো। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি কর, করে আমায় উদ্ধার কর। কত দিক যে সামলাবো আমি।
রতনদা, রতনদা, সর্বনাশ হয়ে গেছে। তুমি তাড়াতাড়ি বাড়ি চলো, তাড়াতাড়ি বাড়ি চলো রতনদা, সর্বনাশ হয়ে গেছে। কেন রে, কি হয়েছে? আরে আরে বলবি তো কি হয়েছে, বল না। কাজ ছেড়ে বাড়ি যাবে কেন রে? কাজগুলো কি তুই করে দিবি নাকি? আপনার কাজ, ওদিকে যে রতনদার মেয়ে জলে পড়ে জ্ঞান হারিয়ে গেছে। সবাই কত চেষ্টা করছে, এখনো কিছুই করতে পারেনি, জ্ঞানও ফেরেনি। কি কি বলছিস তুই? মেয়েটাকে আমি ভালো বাড়িতে রেখে এলাম, মেয়েটা জলে পড়লো কি করে? চল চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। কি সর্বনাশে কাণ্ড! তুই আগে তোর মেয়েকে বাঁচা, যা যা যা, তাড়াতাড়ি যা। কবিরাজ মশাই, কি হয়েছে আমার মেয়ের? ওর জ্ঞান ফিরছে না কেন? ভয় পাস না, জলে পড়ে গিয়ে ওর নাকে মুখে জল ঢুকেছে অনেক, তাই জ্ঞান হারিয়েছে। জলগুলো বের হয়ে গেছে, এখন আর চিন্তা করিস না, কিছুক্ষণের মধ্যেই জ্ঞান ফিরে আসবে। কেঁদো না, ও ঠিক হয়ে যাবে। ওকে একটু দেখে রেখো কেমন? আমি এখন চললাম।
টুসি মা, চোখ খোল মা। ওগো ওগো, মেয়েটার জ্ঞান ফিরেছে গো।
মা, এখন তোর কেমন লাগছে মা? খুব খারাপ লাগছে বুঝি শরীরটা?
মাথাটা খুব ব্যথা করছে বাবা। আমি মাছ ধরতে গিয়ে জলে পড়ে গিয়েছিলাম। আমি ইচ্ছে করে পড়িনি বাবা, আমায় তোমরা বকো না।
না না মা, আমরা তোকে আর বকবো না, বকবো না মা, কাঁদিস না, কাঁদিস না মা।
তুই সুস্থ আছিস সেটাই অনেক রে মা। উঠে বস দেখি, মাথায় একটু তেল ঘষে দি।
মা আমার, বল তো, তুই জলের ধারে কেন গিয়েছিলি বল?
বাবা, আমার মাছ দিয়ে ভাত খেতে খুব ইচ্ছে করছিল। মা খেতে ডাকলো, কিন্তু না খেয়ে আমি আর রুম্পা ঘরের পেছনে চলে যাই খেলতে। সেখানে গিয়ে পানা পুকুরের দিকে তাকাতেই দেখি জলগুলো অনেক জোরে নড়ছে। আমি নিশ্চিত ওখানে বড় মাছ আছে। সেই মাছ ধরতে গিয়েই জলে পড়ে গিয়েছিলাম।
তুমি মেয়েটার দিকে নজর রাখবে না? আজ যদি কিছু হয়ে যেত।
আমি আর কদিক সামলাবো বলো? তোমার মেয়ের তো মাছ পছন্দ, সে নাকি মাছ ছাড়া ভাত খাবে না, সেই জন্যেই তো জেদ ধরে চলে গেল, আর অমন একটা কাণ্ড ঘটল।
ও বাবা, আমি সত্যি বলছি, ওখানে একটা বড় মাছ আছে। আমায় তুমি মাছটা ধরে দাও না, মাছ দিয়ে ভাত খেতে যে খুব ইচ্ছে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে মা, সকালে দেব। এখন একটু খেয়ে ঘুমিয়ে পড় দেখিনি।
কি গো, এখানে বসে কি ভাবছো তুমি? কাজে যাবে না আজ?
মেয়েটা মাছ খাওয়ার বায়না করছে, কিন্তু মাছ কিনে এনে কি করে খাওয়াবো? হাতে তো পয়সা কড়ি কিছুই নেই, সেই চিন্তায় আমি করছি।
তোমার মেয়ে তো বলল পানা পুকুরে নাকি মাছ দেখেছে, আজ তো ধরে দিতে বলল।
তুমি কি মেয়ের মতো ছোট্ট বলো তো? পানা পুকুরে মাছ আসবে কোথা থেকে শুনি? সেই পুকুর তো পানা দিয়েই ভরা।
বাবা, তুমি এখনো মাছ ধরোনি পুকুর থেকে? আমি তো ভেবেছি ঘুম থেকে উঠেই মাছ দিয়ে ভাত খাবো।
মা শোনো, ওটা তো ছোট্ট একটা পানা পুকুর, ওখানে কি মাছ হয় বলো? হয়তো তুমি ভুল দেখেছ, ব্যাঙ লাফিয়েছে আর তুমি ভেবেছ ওখানে মাছ আছে।
না না বাবা, আমি সত্যি বলছি, আমি নিজে দেখেছি ওখানে মাছ আছে। তুমি আমায় পুকুর থেকে মাছ ধরে এনে দাও বাবা।
আহ, অযথা জেদ করিস না তো, ওখানে মাছ কোথা থেকে আসবে শুনি? যখন যা বায়না করিস তাই হবে নাকি?
আমি সত্যি বলছি বাবা, ওখান থেকে মাছ ধরে না দিলে আমি আর একটা ভাতও মুখে তুলবো না, এই বলে দিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাঁদিস না, আমি ব্যবস্থা করছি।
ও রতনদা, ওই পানা পুকুরে নেমে কি করছো গো শুনি? শুনলাম এখানে নাকি মাছ আছে। বলছি তোমার মাথাখানা আবার গেল নাকি গো? ওই পানা পুকুরে মাছ কোথা থেকে পাবে তুমি বলো তো?
সে কথা না হয় আমি বুঝলাম, তুই বুঝলি, কিন্তু মেয়েটা আমার নাছোড়বান্দা। বলেছে এখান থেকে মাছ নিয়ে আমাকে যেতেই হবে। সে নাকি এখানে মাছ দেখেছে, তাকে নাকি সেটা ধরে দিতে হবে। কি আর করার, তাই করছি এমন।
মা টুসি, এখানে কোনো মাছ নেই রে মা, শুধু শুধু তোর বাবাকে জলে নামিয়েছিস।
কে বলেছে নেই? আমি নিজের চোখে দেখেছি কাল। কাল ওই মাছটা ধরতে গিয়েই তো জলে পড়েছিলাম।
তোর সাথে আমি কথাই পারবো না বাপু, আমি চললাম। রতনদা, এই পানা পুকুর থেকে মাছ ধরা শেষ হলে চায়ের দোকানে এসো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তুই যা। দে দেখিনি মা, জালটা দে এবার, দেখি কোথায় আছে তোর মাছ।
দেখো, ঠিক পাবে তুমি এই পানা পুকুরেই বড় মাছ।
এই দেখ মা, এখানে কিছুই নেই। তোকে বলেছিলাম না এই পানা পুকুরে মাছ নেই।
আরেকবার ছুঁড়ে দেখো, তুমি ঠিক মাছ পাবে। আমার কথাখানা শুনেই দেখো না।
এ কি রে, এ তো দেখছি সত্যি বড় একটা মাছ রে। লতা, লতা, আরে কই গো, এখানে একবার এসো। ও লতা, লতা, এসো একবার।
মা, ও মা, তাড়াতাড়ি এসো গো। দেখো, আমি বলেছিলাম না এখানে মাছ আছে। দেখে যাও মা, কত বড় মাছ উঠেছে জালে।
আরে হলোটা কি? বাপ মেয়ে মিলে এত চেঁচামেচি করছো কেন?
দেখো গো মা, দেখো, জালে কত বড় মাছ ধরা পড়েছে। আমি বারবার বলছিলাম, আমার কথা তো বিশ্বাস করনি, এবার দেখলে তো।
হোমা, তাই তো। হোগো, এ তো দেখছি বোয়াল মাছ গো। এত বড় বোয়াল মাছ এই পানা পুকুরে কি করে এলো গো?
সে বাপু আমি কি করে জানবো, দেখো দেখিনি। বড় কথা হলো মাছ পেয়েছি, তাও পানা পুকুরে বোয়াল মাছ। হুম।
ও মা, এখন আর দেরি না করে এই মাছখানা আমায় রেঁধে দাও না, আমার যে আর তর সইছে না।
হ্যাঁ হ্যাঁ মা, আমি এক্ষুনি করে দিচ্ছি। কই গো, মাছটা তুলে নিয়ে বাড়ি এসো দেখি।
উফ, পানা পুকুরের বোয়াল মাছটা যা খেতে হয়েছে না, আমায় আরো মাছ দাও না মা।
হ্যাঁ রে মা, মন ভরে খা। কি গো, তোমায় দেবো নাকি?
হ্যাঁ দাও দেখিনি, এক টুকরো দাও, বেশ খেতে হয়েছে একদম। নাও নাও নাও, তুমিও খাও।
আমি ভাবছি একটা কথা শোনো, এই পানা পুকুরে যেহেতু এত বড় বোয়াল মাছ পেয়েছো, তাই এই পুকুরে চাইলে বোয়াল মাছও চাষ করা যাবে।
সে তুমি মন্দ বলনি। এখন পুকুরটাও পরিষ্কার আছে, কিন্তু পোনা কেনার মতো পয়সা কোথায় পাবো? শুধু ভাবলেই তো আর হবে না, সেই ভাবনা পূরণের জন্য পয়সাও তো চাই নাকি?
আমার মায়ের দেওয়া একটা সোনার বালা আছে, তুমি সেইটা বেচে পোনা মাছ কিনে আনো।
কিন্তু তা কি করে হয়? তোমার তো শুধু এই বালাজোড়াই আছে।
আর একটা বালা বিক্রি করলেই হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তবে তাই করব।